Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রবিবার গভীর রাতে খড়গ্রাম থানার পুলিশ গারুটিয়া গ্রামে চন্দ্রশেখর ঘোষ নামে এক ব্যক্তির মুদিখানার দোকান থেকে অবৈধ মদ উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। ঘটনায় 33 লিটার অবৈধ মদ উদ্ধার করে পুলিশ। পরে ওই দোকান মালিককে গ্রেপ্তার করে পুলিশ। আজ কান্দি মহকুমার আদালতে তোলা হয় ওই ব্যক্তিকে।
সাইডে যান সব, সরেন।
পেনটা ভালো নেই।
ঠিক আছে, খবরটা নাও।
সব আনো, সব ভাই, আনো, আনো।
ধরো। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এটা যেমন দেখায়। আপনার মাল তো এগুলো আপনার, এগুলো মদ তো? হ্যাঁ, আপনার নাম কি?
বাইরে আছে, রেডি। RT2 চলছে।
এই আব্বাসবাবু, আপনার এই পার্টিটাকে ডাক।
নূর, লাস্টে নুরই লেখো।
হ্যাঁ, তাই লিখি, নূর।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.